আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তাই ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করা যেতেই পারে। তো আজকে আমি রান্না করেছিলাম মুরগি পোলাও। তো ওইটাই ভাবলাম খুব সাধারণভাবে আমি আমার মতো করেই রান্না করেছি, ভাবলাম ওই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি একটা কড়াইতে তেল দিয়ে রেখেছিলাম। তেলটা গরম হওয়ার পরে কিছু পেঁয়াজ কুচি ছিল আমার কাটা, ওইগুলাই কেটে রেখেছিলাম আমি আগে, ওইগুলা একটু গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। যখন পেঁয়াজগুলি একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 3 বা 4 টুকরা দারুচিনি আর কিছু 4-5টা এলাচ। তো এগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া যখন করব তখন একটা সুন্দর একটা স্মেল বের হবে ওইখান থেকে। তো স্মেলটা বের হওয়ার পরেই আমরা বুঝতে পারবো যে ওইখানে আমাদের আরও কিছু উপকরণ এখন অ্যাড করতে হবে। সেটা হচ্ছে 2 চামচ রসুন বাটা, তারপরে রসুন বাটাগুলি দিয়ে তারপরে অ্যাড করব 2 চামচ আদা বাটা। তো এগুলো দেওয়া একসাথে যখন দেওয়া হয়ে যাবে তো তখন আরেকটু ভালো করে নাড়াচাড়া করব, যেন পেঁয়াজের সাথে আমার মশলা বাটাগুলি খুব ভালোভাবে মিশে যায় আর পেঁয়াজ মশলার কাঁচা গন্ধটা যেন, যখন পেঁয়াজের সাথে রসুন বাটাটা আর আদা বাটাটা অ্যাড করব তখন কিছুক্ষণ 10-15 মিনিট জাল দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। তো তখন আমাদের এর সাথে অ্যাড করে দিব হচ্ছে টক দই। টক দই দিয়ে তারপরে 2-3টা তেজপাতাগুলি একসাথে আর টক দই একসাথে সবগুলা উপকরণ একসাথে মিশিয়ে নিব ভালো করে। এগুলো অ্যাড করার পর আরও কিছু জিনিস অ্যাড করতে হবে, ওটা হচ্ছে কেচাপ, I mean sauce. তো সসটা অ্যাড করে তারপরে কিছুক্ষণ ওটা জাল করতে হবে ভালো করে। হ্যাঁ, জাল করে দেখা যাবে সুন্দর একটা কালার আসছে। তখন আমরা অ্যাড করে দিব এখানে কাজু বাদাম বাটা আর হচ্ছে কিছু গরম মশলা বাটা। আমি এগুলো আগেই বেটে রেখেছিলাম। তো সবগুলো উপকরণ একসাথে দেওয়া হয়ে গেলে ভালো করে মিশাতে হবে, যেন সবগুলো উপকরণ ভালোভাবে মিশে যায়। আর কিছুক্ষণ ভালো করে এই সবগুলো উপকরণ একসাথে জাল করতে হবে, যেন সুন্দর একটা, সবগুলো উপকরণ যখন একসাথে জাল করব তখন খুব সুন্দর একটা গন্ধ বের হবে, তখনই মনে হবে যেন খেয়ে ফেলি। তো আরেকটু ভালো করে জাল করলে মশলার উপরে দেখা যাবে যে একটু তেলগুলো ভাসা ভাসা হয়ে আসছে, তখন বুঝতে হবে যে মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। তারপরে আমি 2 কাপ পরিমাণের লিকুইড দুধ দিয়ে দিলাম। লিকুইড দুধটা দেওয়ার পর আরেকটু ভালো করে দুধটার সাথে মশলাগুলি মিশিয়ে নিব। আর একটু জাল করে প্রায় 20 15-20 মিনিটের মতো জাল করে নিব। তখন আমাদের এই সবগুলো উপকরণ আরেকটু যখন আঠালো হয়ে যাবে তখন বুঝতে হবে যে আমাদের পুরোপুরি মশলাটা কষানো হয়ে গেছে। তো যখন মশলাটা পুরোপুরি কষানো হয়ে যাবে তখন আমাদের এর মধ্যে একটু লবণ অ্যাড করে দিতে হবে। লবণ অ্যাড করে দিয়ে তারপরে যেই আমরা আগে আগে এখানে মুরগি আর ডিম ভেজে রেখেছিলাম ভালো করে, তো ওই ভেজে রাখা মুরগি আর ডিমগুলি ওই মশলার উপরে দিয়ে দিব। তো মশলার উপরে দিয়ে দেওয়ার পর আরও কিছুক্ষণ জাল করব, যেন এই মশলার পানিগুলা বা ইয়েগুলি একবারে শুকিয়ে একদম আঠা আঠা হয়ে যায়, যেন ডোবন না থাকে, একবারে শুকিয়ে যে এরকম হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। তো এরকম হয়ে গেলে আমাদের মুরগি পোলাও রান্নার মানে ইয়েটা রান্না হয়ে শেষ, গোস্তটা রান্না শেষ হয়ে গেছে। তারপরে এখানে আসছি হচ্ছে যে পোলাও ভাতটা ওইটা রান্না করার জন্য। তো প্রথমে আমি কিছু পোলাওর চাল ধুয়ে রেখেছিলাম। তো এই ভালো করে ধুয়ে রাখা চাউলগুলো একটা পাতিল চুলার মধ্যে বসিয়ে তার মধ্যে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলের যখন একটু তেলটা গরম হয়ে আসছে তার মধ্যে ওই ধুয়ে রাখা পোলাওর চাউল আর কিছু 4-5টা কাঁচামরিচ দিয়ে ভালো করে একটু ভাজতে হবে। চাউলটা ভালো করে একটু ভাজতে হবে যেন আমাদের চাউলটা দেখলেই বোঝা যায় যে ভাজা হয়ে গেছে, একটু সাদা সাদা হয়ে আসবে। তারপরে আমরা অ্যাড করে দেব হচ্ছে যতটুকু চাউল নেই তার ডাবল পরিমাণে পানি দিতে হবে। তো চাউলগুলির সাথে পানি অ্যাড করে, ডাবল পানি অ্যাড করে যখন চাউলটা ফুটে আসবে তার মধ্যে গোস্তটা ঢেলে দিব। ঢেলে দিয়ে পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার আর প্রায় একদম চুলার আঁচটা ঢিম করে দিতে হবে, না হয় লেগে যেতে পারে নিচে। তো এভাবেই আমাদের রান্না হয়ে যাবে। বিশেষ করে আমি এভাবেই রান্না করি। এই যে আল্লাহ হাফেজ।